সাঁকরাইলের পলিপার্ক এলাকায় একটি প্লাস্টিকের কারখানায় আগুন। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। আগুন নেভানোর কাজে স্থানীয়রা হাত লাগান। খবর দেওয়া হয় স্থানীয় প্রশাসনকে। ঘটনাস্থলে সাঁকরাইল থানার পুলিশ ও দমকলের আধিকারিকরা আসেন।
আধ ঘন্টা আগে থেকে ছবি ফেলে বসেছে তারা কিন্তু দেখ লেওড়া।
এটা পলি ফ্যাক্টরি, বস্তা তৈরি হয়, প্লাস্টিক বস্তা তৈরি হয়, প্লাস্টিক পেপার তৈরি হয়।
কখন দেখলেন আগুনটা?
আমরা দেখলাম প্রায় ঘন্টাখানেক আগে,
ঘন্টাখানেক মানে এখন সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা ধরুন, সাড়ে চারটে, তখন আগুন লেগে গেছে। চারটে থেকে ধরুন না আগুন লেগে গেছে।
কারখানা তো চলছিল, কারখানাটা চলছিল।
না না, হ্যাঁ, কারখানা পুরো চালু ছিল।
আচ্ছা, আমরা যখন দমকল টমকল এসছে? খালি করতে আসলাম তখন যেতে দিচ্ছে না।
ঠিক ওদিকে আমার যেতে দিচ্ছে না, না যেতে দিচ্ছে না।
আচ্ছা, কারা কারা সাহায্য করছে, সবাই কি এগিয়ে আসছে?
হ্যাঁ, আমরা আমরা এদিকে আছি, ওটা হচ্ছে ওদিকে, তিন নম্বরে হচ্ছে ওটা।
হ্যাঁ, আশপাশের সব কোম্পানি সাহায্য, সব কোম্পানির মানে
হ্যাঁ, সব কোম্পানি থেকে জল দিচ্ছে, এদিক থেকে যত পারছে সাহায্য করছে।
সাহায্য করে। মানে আচ্ছা, এই কারখানায় যখন আগুন লাগলো তখন কি কেউ হতাহত বা কারো কিরকম কিছু শুনেছেন?
ওটা আমরা ঠিক বলতে পারবো না, কারণ আমরা তো এদিকে কাজ ডিউটি করছি, এদিকে আছি। যখন দেখলাম আকাশে ধোঁয়া উঠছে তখন আমরা সকলে ছুটলাম। ছোটার পরে যে আমাদের কিছু এখান থেকে কোম্পানি থেকে জল ফল, হ্যাঁ, অনেক লোকই কাজ করছে।
কত শ্রমিক কাজ করতে পারে বলে আনুমানিক? মিনিমাম পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাজার পনেরোশো কাজ করে। আগুনটা মোটামুটি।
ওই পৌনে পাঁচটা নাগাদ আমি দেখতে পেয়েছি ধোঁয়াটা, ধোঁয়াটা দেখতে পেয়েছি।
আপনি কি অন্য জায়গায় কাজ করেন?
হ্যাঁ, আমি ওই সানরাইজের কাজ করি আর কি।
আচ্ছা, কাজ করেন। মোটামুটি যেভাবে ধোঁয়া উঠছে, কি মনে হচ্ছে ভয়াবহ আগুনটা লেগেছে?
হ্যাঁ, ভয়াবহই আছে, এখনো পুড়ছে, তার মানে তো ভয়াবহ আছে না?
হ্যাঁ, পুরো শেষ হয়ে যাবে। বলছি, আহ, কিন্তু হতাহত বা কেউ আহত এরকম শুনে- শুনেছেন? না না,
সেরকম শুনিনি, আর মনে হয় সবাই বেরিয়ে গেছে।
ঠিক আছে। কারখানা তো চালুই ছিল।
কারখানা চালু ছিল।
আচ্ছা, বলছি আপনার এখানে কি কোনো দমকল টমকল এসে কাজ করছে?
দমকল এসছে, কিন্তু ওই তিন নম্বর ট্যাঙ্ক থেকে ঢুকেছে, আমাদের এদিকে আসেনি এখনো।
আ- অনেকে কি সাহায্য করছে তো জল দিয়ে?
অনেকেই সাহায্য করছে, আমাদের কোম্পানির থেকেই জলের পাইপ দেওয়া হয়েছে, ওখানে গিয়ে দেখুন সব জল দি- দিচ্ছে সবাই।
যতটা পারে সবাই চা- সাহায্য করছে, তাই তো?
সাহায্য তো করবেই।
আশপাশে হ্যাঁ, লাগবে।
হুম, ভয় তো একটু লাগবেই। এবার কাজ, সব কারখানাতেই কাজ বন্ধ করে আমরাও তো দাঁড়িয়ে আছি।
ঠিক। আপ- আপ- আপনার নাম?
জগজিৎ পান্ডে।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine double three nine three eight seven one zero six.